काफिले दर काफिले उशाक के।
এই বিস্তৃত ও বিশালতা চমকে দেবার মতো। 290টিরও বেশি মার্কি, 15,300 মিটার ট্র্যাক, 47,800 বর্গমিটার কার্পেট, 5,400 বর্গমিটার প্লাইউড ফ্লোরিং। এটি যুক্তরাজ্যের 1200টি সাধারণ বাড়ির ফ্লোরিংয়ের সমষ্টির চেয়েও বেশি।
आए हैं मेहमान मसीह पाक के।
এই জলসার দিনগুলোতে 6,40,000 রুটি, অর্থাৎ প্রতি 0.4 সেকেন্ডে একটি করে রুটি প্রস্তুত হয়। খাবারও রান্না হয় বিশাল পরিমাণে, আর এগুলো 70 থেকে 75 জন স্বেচ্ছাসেবক যত্ন সহকারে প্যাকেট ও পরিবেশন করেন।
दो ज़या तीन दिन
সাউন্ড সিস্টেম, খাবার, লাইটিং, লজিস্টিক্স সবকিছু 7,000-এর বেশি স্বেচ্ছাসেবক করে থাকে। প্রত্যেকের একটি উদ্দেশ্য, হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের অতিথিদের সেবা করা।
एक शम्मा रूह है इनके दरमियां, काफिले दर काफिले उशाक के।